হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের সামনে আজ তুলে ধরতে চলেছি যে আবারও নবদ্বীপে একটা খামার তৈরি হচ্ছে কবুতরের। সেই খামারটি কেমনভাবে প্রস্তুতি নিচ্ছে সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা সবাই পজ করে না দেখো, এবং তোমরা যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এইরকম প্রতিনিয়ত ভিডিও পাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এক দুটো খামারি ভাই এখানে দেখতে পাচ্ছ খামার তৈরি করার জন্যে বাঁশ নিয়েছে, বাঁশগুলো চিড়ে এখানে ঘর বানাচ্ছে কবুতরের। এবং নিচে দেখতে পাচ্ছ সরঞ্জাম বলতে এখানে তার রাখেছে, নিচে তার ছড়িয়ে রেখে দিয়েছে, তারগুলো দিয়ে পুরোপুরি কমপ্লিট করবে। এবং কিছু দেখতে পাচ্ছ এখানে পেরেক রেখেছে, তার পাশাপাশি হাতুড়ি এসব ব্যবহার করছে। দেখতে পাচ্ছ খামারি ভাই, এই খামারি ভাই আমাদের আগে একটা ভিডিও দিয়েছে, কত সুন্দরভাবে ভিডিও দিয়েছিল কিছু পায়রার। এর পরবর্তীতে কবুতরের যে খামারটি এখন তৈরি করছে এই খামারি ভাই, যখন কমপ্লিট করবে তখন তোমাদের একটা ভিডিও করে দেবো খামারি ভাইয়ের নতুন উদ্যোক্তা নিয়ে যে শুরু করছে। দেখতে পাচ্ছ খামারি ভাই এখন প্ল্যান করছে কেমনভাবে কি করব। খামারি ভাই দেখতে পাচ্ছ এই তারগুলো নিয়ে এরপর যুক্ত করবে। দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেল ঘরটা, এবার কত বড় উঁচু করছে এবং টাওয়ার বানিয়েছে একটা কবুতর বসার জন্য। কবুতর বসার জন্য যে খামারটি তৈরি করছে, এই খামারটি তৈরি হোক, পুরোপুরি যখন তৈরি হবে তখন একটা ভিডিও করে দেবো তোমাদের। প্রথমে একটা শুরু করার একটা ভিডিও করে দিলাম। দেখতে পাচ্ছ খামারি ভাইরা এখানে কবুতরের খামারটা তৈরি করছে। এই নতুন খামার করার কারণ এই ভাইয়ের অনেক পায়রা হয়ে গেছে, তার যে আগে খামার ছিল সেই খামারে পায়রা ধরছে না, সে না আবার নতুন করে খামার তৈরি করছে। এই ভাইয়ের এখনও যে খামার আছে ওই খামারে তোমাদের কিছুটা একটা ভিডিও দেখিয়ে দিই যে কেমন কি পায়রা এখনও আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রা যে খামারি সেই পায়রাগুলো তোমাদের আরেকবার তুলে ধরছি।
ওই তো ওই পায়রাটা, ওই কালো সাদা, দেখো মুখটা, ও দেখ সাদা ওই দেখ।